নির্বাচিত সরকার দ্বারা ছাড়া এই বিতর্কিত জাতিসংঘের অফিস গড়ার যে অনুমোদন কখনো বাংলাদেশের আঠারো কোটি জনতা মেনে নেবে না। এই অন্তর্বর্তী সরকার ঐক্য কমিশনের নামে নাটক সাজাচ্ছে। এই অন্তর্বর্তী সরকার না জানি কোন অদৃশ্য ইঙ্গিতে জনগণের কোনো ম্যান্ডেট না নিয়ে সংস্কারের নামে টেবিলের তলায় গোপনে গোপনে জাতিসংঘকে এই দেশে অফিস করার অনুমতি দান করেছে, অথচ এই সরকারের এই অধিকার নাই। আঠারো কোটি মানুষের অধিকার। ভারতে জাতিসংঘের কোনো অফিস নাই, পাকিস্তানে জাতিসংঘের কোনো অফিস নাই, বার্মাতে জাতিসংঘের কোনো অফিস নাই, গাজাতে জাতিসংঘের অফিস আছে, কিন্তু ষাট হাজার নারী শিশুকে অবাধে ইসরায়েল আক্রমণ করে হত্যা করলো, শতকরা আশি ভাগ ফিলিস্তিনকে ধ্বংস করে দিল, সেখানে জাতিসংঘ কোনো ভূমিকা রাখতে পারে নাই। সুতরাং আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, এই অন্তর্বর্তী সরকার ঐক্য কমিশনের নামে নাটক সাজাচ্ছে। ব্যালট বক্সটা এইভাবে দিকে থাকবে না, পাতালে থাকবে। ইলেকশনের জাতিসংঘের অফিস দেওয়ার জন্য মানুষের ম্যান্ডেট, রাজনৈতিক দলের ম্যান্ডেট আছে কিনা সেটা নিয়ে কোনো আলোচনা হয় না। আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, নির্বাচিত সরকার দ্বারা ছাড়া এই বিতর্কিত জাতিসংঘের অফিস গড়ার যে অনুমোদন কখনো বাংলাদেশের আঠারো কোটি জনতা মেনে নেবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই দেশটা আমাদের পনেরো বছরের নির্যাতন থেকে বিগত জুলাই আগস্টের আন্দোলনের হাজারো শহীদানের রক্তের বিনিময়ে, হাজারো আহতদের আহাজারির বিনিময়ে আমরা ফ্যাসিস্ট সরকার মুক্ত এই বাংলাদেশ করতে পেরেছি। স্বপ্নে দেখেছিলাম একটা সুন্দর স্বাধীন সার্বভৌম সোনার বাংলা। আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, কৃষ্টি, কালচার, তামাদ্দুন হাজার বছরের একসঙ্গে মিলেমিশে জাতি ধর্ম নির্বিশেষে যেই সহ অবস্থান, এটাকে ষড়যন্ত্রের মাধ্যমে নস্যাৎ করে সেভেন সিস্টার আমাদের পার্বত্য অঞ্চলের তিন জেলা এবং মায়ানমারের অংশ নিয়ে যে খ্রিস্টান রাষ্ট্র গড়ার স্বপ্ন জাতিসংঘ পশ্চিমারা দেখছে, সেই স্বপ্নের গুড়ে বালি। আমরা সেই স্বপ্ন বাস্তবায়ন করতে দেব না। বাংলার আঠারো কোটি মুসলমান তাদের বুকের তাজা রক্ত দিয়ে হলেও এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অক্ষুণ্ণতা ইনশাআল্লাহ রক্ষা করবে।
আপনারা জানেন, জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ এটা শতবর্ষী এক সংগঠন। ভারতবর্ষে ইংরেজ আগ্রাসন থেকে, উপনিবেশ থেকে এই দেশকে মুক্ত করার সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করা রাজনৈতিক দলের নাম জমিয়ত উলামা ইসলাম। সেই জমিয়ত উলামা ইসলামের সহযোগী সংগঠন ছাত্র জমিয়ত উত্তরা শাখার থেকে আয়োজনে, তাদের আয়োজনে আজকের এই প্রতিবাদ মিছিল আয়োজিত হইল। আসুন আপনারা দলে মত দল মত নির্বিশেষে সকলে এই আন্দোলনের সঙ্গে শরিক হয়ে আমরা এই দেশকে গভীর ষড়যন্ত্র থেকে রক্ষা করি।